এই তুই গাছ দেখতেছিলি নাকি ওই ছেলেটাকে দেখতেছিলি?
তুমিও দেখেছো ছেলেটা কি সুন্দর, ছেলেটা কি হ্যান্ডসাম, তো প্রেমে পড়ে গেলাম।
বেশি পাকা পাকা কথা বলা শিখে গেছিস কিন্তু, যা নিচে যা। কে আপনি? কে? আপনাকে তো আগে কখনো এখানে দেখি নাই। আর কি এসব কি? সব খালি গায়ে এরকম ছাদে উঠেন কেন আপনি? হ্যাঁ, আশেপাশে মানুষজন থাকে না, ছাদে উঠে না? এই যে বাচ্চা মেয়েরা ছাদে উঠে না? অসভ্য কোথাকার।
আমার ছোট মেয়ে ইরা, ওর সামনের বুধবার জন্মদিন, তুমি কিন্তু রাতুলের সাথে অবশ্যই আসবা।
আমি কিন্তু আপনার জন্য ওয়েট করব।
ওকে, আসবো আন্টি।
গত মাসে সবাই মিলে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ওই জায়গা আমার।
আমি এটা মানি না। এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর আমার ঘরে মানুষ বেশি, আমার সময় বেশি লাগবে।
মগের মুল্লুক পাইছে, তিন মাসের চুক্তি হয়েছে, দুপুর দুইটার এক সেকেন্ড আগেও ওই জায়গা আমি ছাড়বো না।
এমন ভাবে কথা বলতেছে যেন এটা তার পৈতৃক সম্পত্তি। ভুলে যাবেন না, ওই জায়গার উপর আপনার যতটুকু অধিকার আমারও ঠিক ততটুকু অধিকার।
ওনারা কি জায়গা জমি নিয়ে কথা বলতেছে না? এরা দুজন কি ভাগে চোখে জায়গা কিনছে?
স্যার, সিনেমাটা দেখতে থাকেন, উপভোগ করুন, একটু পরে নিজেই সব জানবেন।
হুম।
এই যে রামিন আন্টি, শেলি আন্টি, আপনারা দুইজন এই জায়গা নিয়ে যেমনে ঝগড়া করতেছেন মনে হচ্ছে এটা আপনাদের ব্যক্তিগত সম্পত্তি। এই জায়গার উপরে আপনাদের দুইজনের যেমন অধিকার আছে, মনে রাখবেন আমাদের সবার ঠিক তেমনি অধিকার আছে।
আমি এত কিছু বুঝি না, পুরো জায়গাটাই আমার, কোনো ভাগাভাগি হবে না।
রাইট, আমার বউ একদম ঠিক কইছে, কোনো ভাগাভাগি হবে না, পুরা জায়গা আমার বউয়ের।
কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, দুই দিন পর পর যে ছাদে কাপড় শুকানোর জায়গা নিয়ে যে সালিশটা বসান কেন? আর কয়দিন চলবে এভাবে? আর এই যে সবিতা ভাবি, দিনে আপনার কয়টা শাড়ি ধোয়া লাগে? হ্যাঁ
মজিদ, এতক্ষণ কি কাপড় শুকানোর জায়গা নিয়ে কথা বলতেছিল? খোদার কসম,
একটা বিল্ডিং, তার মধ্যে একটাই ছাদ, এত কাপড়ের জায়গা হয় সেখানে? আপনাদের বারান্দা নাই? বারান্দা একটু কাপড় শুকা দিতে পারেন না? সবাই একটু মিলেমিশে থাকলেই তো সবকিছু ম্যানেজ হয়ে যায়, তাই না?
কেন শুধু আমাদেরকে কেন বলতেছো? ছাদে কাপড় শুকানোর জায়গা নিয়ে এই বিল্ডিং এর সবচেয়ে বেশি ক্যাচাল তোমার মা করে। যেমন শাশুড়ি তেমন বউ তেমন মাইয়া।
এই মহিলা, অসভ্য মহিলা, এই কাপড় শুকানোর জায়গার ভাগাভাগি নিয়ে আমারে টানতাছো কি লিগা? এর মধ্যে আমি কি করলাম? হ্যাঁ, এমনি আমি মাজার ব্যথায় ছাদে উঠতে পারি না, আর আমারে নিয়ে টানাটানি করে।
আমার কাছে সমাধান আছে। ওয়েট ওয়েট, আমি বলছি।
কি সমাধান?
এখন থেকে এবারে একজন ভাড়াটিয়ার কাপড় শুকানোর চাপ আমি নিলাম।
কার কার?
কার আবার, মিস্টার হৃদয়ের। ওনার যত কাপড় চোপড় আছে কাল থেকে সব আমার বারান্দাতে শুকাতে দেব।
কি বলতেছো জান, ওনার কাপড় কেন আমাদের বারান্দায় শুকাতে হবে? তাহলে আমার গুলো কোথায় শুকাবো জান?
তোমার গুলো অনেক বড় বড় না, ওগুলো ছাদেই শুকাতে দিব।